Hello guys, welcome to my new vlog. দুদিন ভ্লগ দিতে পারিনি বন্ধুরা, একটু সমস্যার মধ্যে ছিলাম, সেই জন্য আজকে থেকে তাই আবার শুরু করলাম। তা এখন সকাল সাড়ে আটটা বাজে, আজকে সকাল সকাল শুরু করে দিয়েছি ভ্লগটা। তা ছেলে, বড় ছেলে পরীক্ষা দিতে যাবে, ছোটো ছেলে স্কুলে যাবে আজকে। তা একটু তো তাড়া আছেই। সকালে উঠে সকালের কাজকর্ম সেরে, বাসি কাজকর্ম সেরে ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু খেয়ে যাবে সকালবেলা সেই জন্য। আর দেখো কালকের তরি তরকারি রয়ে গেছে রান্না কিছুটা, দেখো কিছুটা মাছ রয়ে গেছে, এই যে তিন পিস মাছ রয়ে গেছে, শাক রয়ে গেছে আর ভাত রয়ে গেছে। আমি যদি এখন রান্না করতে যাই সবটাই থেকে যাবে আর কি, এগুলো আর কেউ খাবে না, বুঝেছ? আর একটা জিনিস থেকে গেলে সেটা আর কেউ খেতে চায় না, সেই জন্য কী করবো বলতো, এটাই আজকের গরম করে দেবো, এটা খেয়েই আগে যাবে। আজকে ফ্রিজে ছিল কালকে দুপুরে রান্না। এবার আমি গ্যাসটা ধরিয়ে নিই। গ্যাসটা না জ্বলছে না জানো, সার্ভিসিং কবে করাবে জানি না, খুব অসুবিধা হচ্ছে। একটু জল দিয়ে দিই, কোনো সমস্যা হবে না। সকালের খাবারটা একটু হালকা পাতলা খেলেই ভালো হয়। আর সকালবেলা উঠেই এই যে বড়মশাই নিম পাতা ছাড়িয়ে রেখে দিয়েছে, উনি নিম পাতা ভাজা খাবে, তাই ভাবলাম ঘরে একটা বেগুনও ছিল, আমি কেটে রেখেছি, একটু নিম বেগুনও করবো খানে। নিম বেগুনও খাবে না, যেহেতু অ্যালার্জি আছে, গা চুলকায়, সেই জন্য। আর দুপুরে কী রান্না করবো এখনও ঠিক করিনি, আগে যেহেতু এইটা উঠে যাক তারপর আমি চিন্তা করবো দুপুরের কী রান্না হবে। কিন্তু তার আগে তোমাদেরকে বলি যে এই যে শাক কেটে রেখেছি, একদিনে তিন বান্ডিল শাক এনেছে, দু বান্ডিল দুদিনে খাওয়া হয়ে গেছে, আর এক বান্ডিল রয়ে গেছে, ওইটা ভাবছি আজকে শেষ করে দিই। শাকটা তো রাখা যায় না, খারাপ হয়ে যায় ফ্রিজে থাকলে। আর আমার ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্টস করে জানিও, আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্টস করতে একদম ভুলো না, ভুল ত্রুটি হলে অবশ্যই ধরিয়ে দিও। তাই সকালবেলা থেকে এই শুরু হোক। আর সেদিন বললাম না যে মোচা এনেছিল বড় একটা, সেই মোচাটার হাফটা খেয়েছি, বাকি হাফটা রয়ে গেছে। এখন একদিনে শাক মোচা সব একদিনে খেতে ভালো লাগে না। এটা যদি চিংড়ি মাছ আনতো চিংড়ি মাছ দিয়ে হয় বানিয়ে দিতাম, আর যদি চিংড়ি মাছ না নিয়ে আসে আর তাহলে পেঁয়াজ টেয়াজ দিয়ে যেভাবে বানাই সেটাও খেতে খুব ভালো লাগে। এই যে হাজির হয়ে গেছে। কেন
কি করবে সকালে?
সকালে কিচ্ছু করবো না,
তো ভাত কেন বসিয়ে বলো?
তা ভাত বসিয়েছি, কালকে যা তরি তরকারি রয়েছে তাই দিয়ে খাবে,
না, মাছ দিয়ে খাবো না।
ওই দিয়ে খেতে হবে, কিচ্ছু করবো না। নতুন কিছু রান্না করলে সব থেকে যায়, আমি কি করবো তখন? আজকে এটা দিয়েই খাও, কালকে তুমি দুপুরে খাওনি, রাতে খাওনি, দুপুরে স্কুলে খেয়ে এসছো,
তাও তা তোমরা রাখো, তা তোমরা খাও, আমি খাবো না। তোমরা
খুব খাবে খানে, আমি ভাত মেখে দেবো ওখানে। দেখেছো মাছ খেতে এত ওর অস্বস্তি, ও মাছ একদম খেতে চায় না। তা আপাতত এইটুকু করে ওদের খেতে টেতে দিয়ে নিই। দুই ঘরের বিছানা টিছানা আমি সব তুলে নিয়েছি, খাইয়ে দিয়ে পাঠিয়ে নিয়ে ধীরে সুস্থে চিন্তা করবো কী রান্না করবো। দেখো ছোটো ছেলেকে তো স্কুলে পাঠিয়ে দিয়েছি, এবার সকালবেলা যে খাবার দাবারগুলো হয়েছে তার কিছুটা বাসন ছিল সেটাও আমি একটু ঝটফট করে মেজে নিই। এবার রান্নার দিকেও আবার কাজ রয়েছে অনেকটা। আর আগের দিন বেরিয়েছিলাম ছেলেকে স্কুলে আনতে গেছিলাম, সেই জামা কাপড়গুলো এসে মেলে দিয়েছিলাম, ধুইনি আর কি। এখন একটু গরম গরম ভাব পড়েছে, একটু ঘাম ঘাম হয়, একটু মেলে দিলে পরে কি ঘামটা জুড়িয়ে যায়। দু তিন দিন পরে পরে আমি একটা জামা আর কি দুবার তিনবার ব্যবহার করে তারপরে ধুয়ে দিই। আর রোজ এটা রোজ ধুই না, অত ধুয়ে পারা যায় না। আর দ্বিতীয় কথা হচ্ছে কি বলতো, বেশি ধুলে পরে জামা কাপড়ের রং রং নষ্ট হয়ে যায়। এটা আমার একদম ব্যক্তিগত মতামত, অনেকে আছে রোজই ধোয়ে, তা এটা যে যার নিজস্ব ব্যাপার, তাই না?
সেই জন্য যে যেটা করতে পছন্দ করে, স্বাচ্ছন্দ্য বোধ করে, সে সেটাই করুক। আমার ওইটা মনে হয়েছে দু তিন দিন পরবো, তারপরে ওটাকে কাচবো। আর স্কুলে তো বই খাতা নিয়ে গুছিয়ে নিয়ে গেছে, আর বাকি বইগুলো সব বিছানার উপরে এরকম জড়ো করে রেখে গেছে, এদিকে ওদিকে ছড়ানো ছেটানো, জল খেয়ে জলের গ্লাস ওখানে রেখে দিয়েছে। মানে অবস্থা একদম খুব খারাপ বিছানাটার। ওই ঘরটার মধ্যে ও পড়াশুনো করে, আর সেই জন্য ওখানটাই মানে বই খাতাগুলো থাকে আর কি। বকে বকে আর পারা যায় না, জলের বোতল টোতল ওরকম পড়ে থাকে, বই খাতা ওরকম অগোছালো থাকে। বললে মানে যদি বলবো তো সেদিনেরটা করবে, নইলে বাকি দিন পরেই থাকবে। মানে সবসময় কীরকম বলে করাতে ভালো লাগে বলো? চার্জার টার্জার থেকে শুরু করে সব বিছানার উপর দেখতে পাবে আমার ঘরে। আর মানে যেখানে যে জিনিসটা খাবে সেখানে সেই জিনিসটা রেখে দেবে। এইগুলো গোছাতে গোছাতে আমার অনেকটা সময় চলে যায়। কি করবো বলো? আর ছেলে মানুষ মোটে পারে না এরা করতে, তাই আমি করে দিই। তাই বই খাতাগুলো সব সুন্দর করে গুছিয়ে নিয়ে বিছানা টিছানা ঝেড়ে দিয়েছি। আর এই যে একটা বেলুন দেখো, অনেকদিন আগে কিনেছিলাম, সেই স্কুলে স্পোর্টস হয়েছিল, তখন বেলুন লাগছিল, দুটো বেলুন নিয়ে যেতে বলেছিল, আমি তিনটে বেলুন কিনেছিলাম, যেহেতু যদি একটা ভেঙে যায় মানে ফেটে যায় তাহলে কী হবে, এক্সট্রা রেখে দিয়েছিলাম। সেটা সেদিন ব্যাগ খুঁজতে গিয়ে বেলুনটা পেয়ে গেলাম, তখন ওকে আবার ফুলিয়ে দিলাম, ও সেদিন একটু ফুলিয়ে টুলিয়ে খেলা করলো। এদিকে ঘর দুয়ারগুলো একটু ঝাড় ঠাড় দিয়ে নিতে হবে, কেন বড়টাও আবার বেরোবে, ওর আবার এক্সাম আছে, বুঝেছো? ওকে খেতে দিয়ে দেবো সকাল সকাল, তারপরে যাবো রান্নার দিকে। এখনও চিন্তা নেই, মানে চিন্তা ভাবনা করিনি কি রান্না করবো। দেখো ওকে খেতে দিয়ে দিয়েছি, ও ভেবেছিল একটু চিকেন দিয়ে ভাত খাবে, কিন্তু দেখো চিকেনটা আর আনা হয়নি ওর যাওয়ার আগে, তাই একটা ডিমের অমলেট করে দিলাম, একটু আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। আর সকালবেলা শাক রান্না হয়েছিল সেটাও দিয়ে দিয়েছি খেতে, ও তাই দিয়ে খেয়ে বেরিয়ে যাবে, তাড়াতাড়ি চলে আসবে, তিনটে সাড়ে তিনটের মধ্যে চলে আসবে। মানে ওরও খাওয়া হয়ে গেছে, তারপরে ওর বাবা চিকেন নিয়ে এসে, আর তখনও যদি ধুয়ে বসিয়ে দিই তাও ও খেয়ে যেতে পারবে না, কষানোও হবে না আর কি। তা বললো তা ঠিক আছে, যা হয়েছে সেটা দাও, আমি এসে খাবো ওখানে। তা আমি চিকেনটাও ধুয়ে নিয়েছি, আর এদিকে আলুটা ভাজতে ভাজতে চিকেনটা ধুয়েছি, পেঁয়াজ টেয়াজ সব কেটে নিয়েছি, আর মিক্সার গ্রাইন্ডারের মধ্যে সব দিয়ে দিয়েছি, কিন্তু মশলাটা আর করা হয়নি। মানে কী বলো তো, একটা কাজ করতে করতে আমি অন্যদিকে চলে যাই, আমি বসে থাকি না। বসে যদি থাকি তাহলে আমি আর মানে কাজ ধরে নিয়ে যদি একটা করছি তো রান্না করছি তো রান্নাই করে যাবো, বাকিগুলো করবো না, দাঁড়িয়ে থেকে পরে করবো। এ যদি করতে দেয় তাহলে আমার আর তিনটে সাড়ে তিনটে বেজে যাবে কাজ করতে করতে। যাই হোক এক ঘন্টা সময় তো আমার সেভ হয়, দুটো আড়াইটার মধ্যে আমার হয়ে মানে দুটোর মধ্যে হয়ে যায় মিনিমাম, বুঝেছো? তা মাংসটা ধুয়ে আমি মশলা টশলা করে নিয়ে একটু মাখিয়ে নেবো। এটা মাখিয়ে যদি ঘন্টাখানেক রাখা যায় আরও বেশি ভালো হয়, কিন্তু হাতে তো সময় নেই। তা আলুটাও ভাজা বসিয়ে দিয়েছি, আর সেই জন্য এখনই মেখে আমি ওটাকে বসিয়ে দেবো। মাখনাটা দিয়ে বসিয়ে রাখলে কী হবে, মশলাগুলো ভালো ভিতরে ওর মধ্যে ঢুকে যায়, আর মাংসর টেস্টটা না অন্য রকমের হয়। কেন মাকে আমি দেখেছি সবসময়ের জন্যই মা মা মানে মাংসটা এরকমভাবে মাংসিয়ে মানে মাখিয়ে রাখতো, সে খাসির মাংস হোক আর মুরগির মাংস হোক, খাসির মাংস হোক আর মুরগির মাংস হোক বললেই চলো না। মাংসটা আবার আরও একটা জিনিস দেখেছি, সেটা আমি তোমাদেরকে পরে বলবো মা কী করতো। এদিকে দেখো কষানো হয়ে গেছে, আমি জলও দিয়ে দিয়েছি মাংসের মধ্যে। আমি ঠিক এইভাবেই রান্না করি সচরাচর, মানে ডেইলি খাবারের হিসেবে। আর যদি মুখরোচক হিসেবে একটু বলো না, একটু অন্য অন্য দিন একটু অন্যরকমভাবে করো, কখনো একটু মেথি চিকেন করে দিই, কখনো কষা করে দিই, কখনো গন্ধরাজ চিকেন করে দিই, বিভিন্ন রকমের করে দিই। কিন্তু যদি মনে করি দুবেলার জন্য করবো তখন এইভাবে করে দিই ওদের মাংস। তা আমি মাংস দিয়ে কষা বসিয়ে দিয়েছি, এদিকে ঘরটাও ভাবছি মুছে নেই। বাড়িতে ছেলেও বেরিয়ে গেছে আর কি, বড়োবাবুও। এবার ঘরে আমি পুরো একা, ওরা কেউ নেই, সব ঢুকতে ঢুকতে তিনটে সাড়ে তিনটে হয়ে যাবে।
ততক্ষণে ওরা আস্তে আস্তে আমার সব কাজ হয়ে যাবে, কিন্তু দেরি হবে আজকের। এদিকে জামা কাপড়ও ভেজানো রয়েছে, এক বালতি মতো ভেজানো রয়েছে। মাথাটা আজকে ভাবছিলাম একটু শ্যাম্পু ট্যাম্পু করবো, অনেকদিন শ্যাম্পু করা হয় না, আর অনেকদিন বলতে ভুল কথা, হয়নি আর কি করা এই কদিন। এবার শ্যাম্পু ট্যাম্পু করে আমি জাস্ট পুজোটাও দিতে পারবো ওখানে। সেই জন্য সব কাজ একটা করতে করতে বললাম যে আর একটা করে নিই। দেখো আমার রান্না ওইদিকে হয়ে গেছে, গ্যাস ট্যাসগুলো আমি একটু সুন্দর করে মুছে নিয়েছি। এটা একটা বাতিক, চকচকে করে না মুছতে পারলে আমার একদম ভাল লাগে না, তো ওই জন্য রান্না হয়ে গেলে পরেই আমি গ্যাসটা মুছে নিই। রাত্রের দিকে যদি রান্না করি তখন এক একদিন মুছি, যেদিন দেখি খুব নোংরা হয়েছে সেদিন মুছে দিই। আর রাতের দিকে সাধারণত শুধু একটু ভাত করি তো, আর সিদ্ধ টিদ্ধই বেশি করি, খুব একটা যে তেল ঝাল মশলা দিয়ে কোনো কিছু খাওয়া হয় সেটা খুবই কম। মানে দুপুরের রান্নাটা থেকে গেলে সেটা ঠিক আছে, কিন্তু ওইভাবে করা হয় না আর কি রাতে, সেটা খুবই কম হয়। যদি যেদিন মনে করি যে যেদিন করবো আর সেদিন আবার রাত্রে গ্যাস ট্যাসগুলো মুছতে হয়। তা আমি গ্যাস ট্যাসগুলো সুন্দর করে মুছে নিয়ে ওই ঝিকগুলো বসিয়ে দিয়েছি, ওগুলো চকচকে থাকলে কত সুন্দর লাগে দেখতে বলো। আর কড়াইটার উপরে রোদ পড়েছে দেখো, একদম মানে রূপোর মতো ঝকঝক ঝকঝক করছে যেন। গুড আফটারনুন তাই বলবো। দেখো বন্ধুরা, রান্না বান্না সেরে স্নান টান করে নিয়েছি, আজকে মাথায় শ্যাম্পু করেছি, আজকে থেকে পুজো দেবো আমি। আর এই যে এক বালতি কেচে নিয়েছি, এই কদিন তো কাঁচা ধোয়া ছিলই, তার সঙ্গে সঙ্গে আজকে লাস্ট ফিনিশিং কাঁচা ধোয়া করে একবারে সব পরিষ্কার পরিষ্কার করে আজকে একটু বাথরুম টাথরুমগুলো পরিষ্কার করেছি। পরিষ্কার করে নিয়ে আবার ছাদের দিকে যাচ্ছি, জামা কাপড় মেলবো, পুজো দেবো। কালকে পুজো দিতে পারিনি, ছেলেরাও কেউ বাড়িতে ছিল না। তা পাশের বাড়ি থেকে একটা ছোটো বাচ্চা মেয়ে আছে, ওকে ডেকে বললাম কিরে আমাকে একটু আমার ঘরে পুজোটা দিয়ে দিবি? বলছে হ্যাঁ দিয়ে দেবো। তা ও এসে ওর মতো করে কালকে পুজো দিয়ে দিয়েছে। ছোটো মানুষ পারে না, যেটুকু দিয়েছে তাও তো ঠাকুর জল বৃষ্টি পেয়েছে বলো। যাই হোক দিয়ে দিয়েছিল। সন্ধ্যাবেলা ছেলে এসে ঠাকুরের বাসনপত্র সব তুলে দিয়েছে। এবার আমি এই জামা কাপড়গুলো ছাদে মেলবো। সকাল থেকে আজকে আর কিছু কাঁচা ধোয়া কোনো কিছুই করা হয়নি, মানে এখন এই সবটা সারলাম আর কি। এখন এই যে দেখো মাথায় কাপড়টা দেওয়া রয়েছে, চুলটাও একটু ঝেড়ে নেবো, চুল তো নেই মাথায়, ওই যে কগাছা আছে আর কি, সেটা একটু ঝেড়ে নেবো। আর জামা কাপড়গুলো এখন মেলে দেবো। মেলে দিয়ে এসে বাসনটা মেজে একটু বসে নিয়ে তারপর পুজো দেবো। আজকে দুটো বেজে গেছে, এত বেলায় পুজো দিতে নেই, কী করবো বলো, একা হাতের কাজ পারছি না করতে, কিছু তো করার নেই। তাই চলো পরের দিন থেকে আবার এত দেরি হবে না যে আজকে তোমার এক্সট্রা কাজগুলো হয়েছে সেগুলো তার পরের দিন থাকবে না। তো আমি আপাতত জামা কাপড়গুলো মেলে পুজো দিয়ে দিই, মেলে পুজো দিয়ে দিই। পরিষ্কার করার পরে যদি এরকম ময়লা করিস কীরকম লাগে দেখতে বল, ঝাড় দিয়ে মুছেছি, এরকম ময়লা রাখে এরকম কেউ বল কীরকম লাগছে দেখতে?
আমি করেছি এগুলো?
এরকম একদম দরজাটার সামনে দিয়ে সিঁড়িটা দিয়ে উঠলে পরে এটা দেখা যাবে, ভালো লাগছে দেখতে এগুলো সব না।
আচ্ছা, এত কিছু তো, এত কিছু, হ্যাঁ বলো বলো, কি বলে আছে বলে নাও।
ঘর শোন, পরিষ্কার করে পড়ার মানেটা কি, যাতে এটা পরিষ্কার থাকবে সেই জন্যই নাকি?
আচ্ছা, এই কথাগুলো তুমি আমাকে বললে তাই তো?
কাকে বলবো?
কে করেছে সেটা খবর নিয়েছো?
ছিলিস তো তোরা দুজন, দুজন ছাড়া আর কে নিবি, কে করবি বল?
তোরা দুজনেই করেছিস, দেখ এখন কিরকম লাগছে দেখতে জায়গাটা, বল কেমন লাগছে? এইরকম যদি অপরিষ্কার করে রাখিস ভালো লাগে দেখতে?
আমি করিনি।
দেখো বন্ধুরা বিকেল পাঁচটা বাজে, দুপুরবেলা এগুলো আমি একটু শুয়েছিলাম, তখন এই যে কাজ, এরা দুজন বসে বসে কি কাজ করছিল, আর এগুলো সারা দরজা এখানে দিয়েছিল। মাথা গরম কি হবে না বলো এগুলো দেখে, মানে পরিষ্কার করার পর যদি এরকম করে কিরকম লাগে মেজাজটা তখন। আর এদিকে দেখো পাঁচটা বাজা মানে আমার তো একটু লাগে, আমি বসিয়ে দিয়েছি এখানে, হয়েও এসেছে। আর রোজ একা একাই চা খাই, কেন আমার বাড়িতে চায়ের পার্টনার বলতে কেউ নেই, আমি একাই খাই। আর কথা বলতে গিয়ে দেখো চাটা পুরো একদম টেনে গেছে, একটুখানি একটু হয়ে গেছে। ওই যেহেতু ঝাড় দিতে গেলাম, বারবার পায়ে বাজছিল ওই জায়গাটা, সেই জন্য একটু ঝাড় দিতে গেছিলাম। এদিকে দেখো এক কাপ চা, সেটা হাফ কাপ হয়ে গেছে। আর একটু এর সঙ্গে আরেকটু হলে হতো, কি আর করা যাবে বলো, যেটুকু হয়েছে সেটুকুই খাই। আর আজকে মনে হয় বিস্কিট নেই, দেখো পুরো দুটো কৌটাই ফাঁকা, এখানে দুটো তিনটে ছিল সেটাও নেই। বিস্কুট আনলি আমার জন্য? শুধু শুধু খেতে ভালো লাগে।
বলেছো।
কি আর করবো, বিস্কুট যখন একটাই একটাও নেই, তাহলে আমি একটুখানি একটু মুড়ি নিই, এই মুড়িটুকু আর এই চাটা নিয়ে আমি এখন ছাদে যাবো। ছাদে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে লোকজন দেখবো আর আমি এই চাটা খাবো এখন, ঠিক আছে? এই যে আমি এখন যাচ্ছি ছাদে। দেখো যথারীতি চা আর মুড়ি নিয়ে ছাদে চলে এসেছে, এদিকে পড়তেও এসেছে ও, ওর স্যার ওকে পড়াবে, আর আমি চা নিয়ে ছাদে এসেছি। কি বলতো, এই জায়গাটা একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঘরে তো পাখার হাওয়া সবসময় খাই, এই যে ফাগুনের যে হাওয়াটা এটা তো সবসময় পাওয়া যাবে না, তাই না? এই এই জিনিসটা আমি খুব এনজয় করি আর কি। প্রত্যেক বছরই ফাল্গুন মাস আসলে পরই আমি এই চা নিয়ে ছাদে চলে আসি। আর এইদিকে দেখো আমি তো চাটা নিয়ে ছাদে এসেছি, চা তো খাবোই দাঁড়িয়ে, চশমাটাও আমি খুলিনি এখনও। কেন বলো তো, আমি একটু ফোন দেখছিলাম, ফোনে লেখা টেখাগুলো দেখতে একটু অসুবিধাই হয়, সেই জন্য যে চশমাটা পরেছি আর সেটা আর খোলা হয়নি। আর আজকে দেখো ছাদে একটাও জামা কাপড় নেই, কেন বলো তো, চাটা বসিয়ে দিয়ে ওইদিকে ওইটা পরিষ্কার করছিলাম, পরিষ্কার করতে করতে ছাদে জামা কাপড়গুলো তুলতেছে। চা কেন টেনে যাবে না বলো, এক কাপ চা কতটুকু হয়ে গেছে। যাই হোক, সব দিন তো সমান হয় না বলো, যেটুকু হয়েছে আর সেটুকুই এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো। এবার এই সন্ধে হতে না হতে সব পাখিরা সব বাড়িতে চলে যাবে, যে যার বাসায় যাবে, সব মানে ঝাঁকে ঝাঁকে যাবে। এগুলো দেখতে আমার ভীষণই ভালো লাগে। আর গাছে কালকে জল দিয়ে দিয়েছি, আজকের আর জল দেবো না, গাছের গোড়া ভেজা আছে। রোদের এখনও তেমনভাবে না খুব একটা যে তাপ আছে সেরকম নেই, খুবই কম, মানে একদিন জল দিলে আবার দুদিন না দিলেও চলে, আবার বেশি জল দিলে গাছের গোড়া নষ্ট হয়ে যায় না। আর যেমন তোমার ধরো মে মাস পড়লে পরে তখন দুবার করে জল দিতেই হবে, তখন দুবার জল না দিলে তখন গাছগুলো একদম কেমন পাতাগুলো শুকিয়ে যায়, দেখলে খুব কষ্ট লাগে তখন। আর তখন ওই সময় দুবার করে দিই, আর বাকি সময় এই যে সিজনটা যাচ্ছে এখন একদিন পরে পরে দিলেও হয়, আবার দুদিন পরে পরে দিলেও হয়। কিন্তু দেখো আমার তো আর অত টব নেই, আমি বস্তা বস্তায় সবগুলো দিয়ে রেখেছি। আগেও একদিন তোমাদেরকে বলেছিলাম, আবারও বলছি, মাটিগুলো বৃষ্টি একটু পড়লে পরে মাটিগুলো ধুয়ে ধুয়ে চলে যায়, খুব খারাপ লাগে। কেন বলো তো, এক একটা বস্তা মাটি প্রায় পঞ্চাশ টাকা করে নিয়েছে দাম, তো প্রচুর মাটি কিনেছি। হ্যাঁ, এদিকে দেখো খেলার পর্বও চলছে, এই যে নিচে আমার ছেলে একা একটা বাচ্চা আছে, ওরা এই বাড়ির সামনেটাই একটুখানি খেলা করে। হ্যাঁ, তা ওরা খেলা করুক আর আমি আপাতত চাটা খেয়ে নিই। দেখো বিকেলবেলা জামা কাপড়গুলো ঘরে নিয়ে এসে সে রেখে দিয়েছিলাম, ওই যে বললাম না চা খেতে গেছিলাম ছাদে, চা নিয়ে করে ছাদে গেছিলাম, ওখানে বসে চাটা খেয়ে আর নিচে আসলাম। নিচে এসে আবার একটু মানে নিচে আসলাম, নিচের ঘরে এসে আবার একদম বাইরের দিকে গেছিলাম একটু, দেখলাম গিয়ে গাছে কটা ফুল ফুটবে। কালকে গিয়ে দেখলাম দুটো ফুল ফুটবে গাছে। আহ কলিগুলো দেখে আসতে হয়, নাহলে চুরি হয়ে যায় জানো তো। গুনে রেখে আসি, আশেপাশে মানুষজনই চুরি করে নিয়ে যায়। আর গুনে রেখে আসলে একটু শুনিয়ে শুনিয়ে বলে আসি, আর সেটা চুরি হয় না। আবার যখন বেশি ফুল ফোটে তখন ওটা চুরি হয়ে যায়। আর সেই জন্য নিচের দিকে গিয়ে একটু দেখে আসলাম, লোকজন দেখিয়ে দেখে একটু গুনে রেখে আসলাম যে এই কটা ফুল ফুটবে। কালকের গাছে কলি নেই, দুটো ফুল ফুটবে দেখে এসেছি। আর একটা টগর গাছ লাগিয়েছিলাম ছোট, সেখানেও কিছু কলি আছে, হয়তো এক মুঠো মতো ফুল উঠবে, ফুল ফুটবে। আমি গাছটা লাগিয়েছি, কিন্তু সেটা তোমার কি হয়েছে বলতো, আমাদের জায়গা লাগাইনি, পাশের বাড়িতে বলে লাগিয়েছি। আহ জিজ্ঞাসা করে নিয়েছি তোমাদের জায়গা আছে এটা এখানে লাগানো যাবে, বলছে হ্যাঁ লাগাও। তো দুটো ফুলের তো দরকার হয়, টবে যে কটা ফুল ফোটে হয়তো তোমার এই সময়টা হয়ে যায় আর কি, কি বলবো, ওই যে বসন্তের সিজনটা হয়, বসন্ত পার হয়ে গেলে গ্রীষ্মকালেও কিছুটা পাওয়া যায়, বর্ষায় মাঝে সে অল্প কিছু পাই ছাদের বাগানের ছাদে যে গাছগুলো রয়েছে, কিন্তু শীত পড়লে আর উপরের গাছে একটাও ফুল ফোটে না। তখন কি করবো, তখন এই যে নিচের গাছে অনেকদিন পর্যন্ত ফুল ফোটে, জাস্ট এই শীতের যে দুটো মাস থাকে তখন একটা দুটো একটা দুটো করে ফুটতে থাকে, তাই একটা দুটো করে তখন নিয়ে আর ছাদের যে ফুল আছে তাতে হয়ে যায়, সেই জন্য ঘুরে রেখে আসলাম। আর জামা কাপড়গুলো তখন আর ভাঁজ করা হয়নি, তাই এই ভাঁজ করে নিয়েছি জামা কাপড়গুলো, এগুলো আমি এখন সব আলনায় রেখে দেবো। আর এই দেখো কাচার জন্য জল খেয়ে রেখে দিয়েছে বোতল, চিটিনিটা বিছানার উপরে, তাই এগুলো এখন আমি সব ধীরে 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 এক এক করে গোছাই। ছেলেকেও বসিয়ে দিয়েছি পড়ার জন্য, সেগুলো আমি আগে আলনায় রেখে আসি। মোটামুটি হয়েছে। আর স্কুলে জামা কাপড় আমি এইভাবেই মেলে রাখলাম, কম্বলটা তো দেখো এখনো তোলা হয়নি, বুঝেছো, ওইভাবেই রয়ে গেছে। দেখি উপরে ওইটা যতক্ষণ আমি হাত না দেবো হবে না। আগের দিন তুলতে গেছিলাম, সে বললো ওই কম্বলের যে উপরে যে প্লাস্টিকের মধ্যে যে কভারটা থাকে সেটা নাকি উপরে, কিন্তু আমি উপরে কোথাও খুঁজে পেলাম না। ওটাকে আবার দেখতে হবে, যতক্ষণ এটা না তুলতে পারছি আমার শান্তি হচ্ছে না। আর এখনো শীতের দুটো রয়ে গেছে, সেগুলো এখনো তোলা হয়নি। কেন ওই সন্ধ্যেবেলা করে কদিন বেরিয়েছে না, একটু ঠান্ডা ঠান্ডা ভাবছিল, ওর বাবার আবার মাপলা লেগেছে, সোয়েটার লেগেছে, কেচে তুলে দিয়েছিলাম, আবার বার করেছে, সেই জন্য আর এখন বার মানে কাচিনি রয়েছে। আর কটা দিন পরে আবার কখন বলবে বার করে দাও, এটি আমাদের গরম লাগবে, ওর বাবার ঠান্ডা লাগে, তাই সেই জন্য কি করেছে আর ঢোকাইনি। আমি জানি এর খুব শীত, এখনই আমাদের ঘরে পাখা চলে, সে এসে পাখা বন্ধ করে দেয়, বুঝতে পারছেন? এই কটা সিজন মানে এই বসন্তকালটা এরকম চলতে থাকবে, ওর বাবা খুব ঠান্ডা লাগে আর আমাদের গরম লাগে। তা কি করবো, ওই জন্য সোয়েটার আর মাপলাটা রয়েছে সেটাও কাচতে হবে, ওইটা কেচে ঢুকিয়ে দিলে হয়ে যাবে, আর কম্বলটা শুধু ঢুকিয়ে দেবো। স্কুলের জামা কাপড়গুলো এখানেই মেলে দিলাম, যেহেতু পাখা হাওয়াটা শুকিয়ে যাবে, কেন ঘাম রয়েছে সেই জন্য। এবার আমি এগুলো রেখে আসি আগে। বন্ধুরা সন্ধে হয়েছে, তা ওরা তো চারটের সময় এসে ভাত খেয়েছে, ওদের খিদে নেই কারোর, কিন্তু আমি তো সেই দুপুরবেলা খেয়েছি, আমার খিদে পেয়ে গেছে। তা কি করবো, খিদে পেয়েছে, ঘরে তো আর কিছুই নেই। তা ভাবলাম একটা ডিম একটুখানি এরকম ঝুড়িয়ে করে এর মধ্যে একটুখানি মুড়ি দিয়ে একটু ভেজে নিই, এটা একটুখানি সন্ধ্যাবেলা টিফিন হিসেবে খাই।
সাধারণত বিকালে ওই চা করে দিয়ে চাটাই আমি খেয়ে থাকি, আর তারপরে আর কিছু খাই না। কোনো কোনো দিন হয়তো মাঝে মধ্যে একটু চপ টপ আনলো বা কিছু, আর এছাড়া আর কিছু খাই না। আর একান্ত বেশি খিদে লাগলে একটু মুড়ি খেয়ে নিই, কিন্তু আজকে মনে হচ্ছে যে একটু কিছু খাই। এটা কি খাবো কি খাবো, মুখরোচক খেতে ইচ্ছা করছে। আর ওরা যেহেতু চারটের সময় এসে ভাত খেয়েছে তিনজনেই, আর স্কুল থেকে এসে বাবু কলেজ পরীক্ষা দিতে গেছিলো সেখান থেকে এসে, তা ওরা আর কেউ কিছু খাবে না এখন। তা আমি তো কটা মুড়ি খেয়েই নি। এই ভাজা বসিয়ে দিয়েছি, দেখো একটা ডিম তেলের মধ্যে দিয়ে দিলাম, ঝুড়ি করে নিয়ে ওই আম ইয়ে দিয়ে দিয়েছি, এর মধ্যে মুড়ি কটা দিয়ে দিয়েছি। বাটিতে নিয়ে এখন নেবো, আবার ওরা যদি দু চারটে খেতে চায় তো খাবে, নইলে আমি একাই খেয়ে নেবো, আর কি করা যাবে। রাত এখন প্রায় দশটা কুড়ি হয়ে গেছে। আর সন্ধ্যাবেলা তো দেখলে একটু ডিম মুড়ি খেয়েছিলাম, যার জন্য পেটটা একটু ভারবার মতো ছিল, খিদেটাও কারোর ছিল না আজকে। আর চারটের সময় যেহেতু ওরা খেয়েছে, ওদের পেটটাও ভার ছিল বলে আর সন্ধ্যাবেলা খাওয়ার জন্য বায়না করেনি। এবং রাতের দিকেও যেমন আমাদের নটা সাড়ে নটার মধ্যে বলে না খেতে দাও খেতে দাও, সেটা আর কেউ বলেনি। তা দশটার পরেই আজকে খেতে দিলাম সবাইকে। আর রাতের তোমার এক মানে যা চিকেন ছিল দুই ছেলের হয়ে যাবে সেরকম চিকেন ছিল। আর তোমার কি করেছি বলো তো, গাছের যে পেঁপে ছিল, মানে আমাদের বাড়ির গাছের আর কি, ও পাশে একটা বাড়ি আছে, বাড়ি বলতে জায়গা আছে ছোট্ট একটা, সেখানে কয়েক মাঝে মধ্যে ওর বাবা গিয়ে দানা ফেলে আসে, আর সেখান থেকে একটা পেঁপে গাছ হয়েছিল। তো গাছটা প্রচুর পেঁপে হয়। ওখানে যারা থাকে সেখানকার আশেপাশের লোকেরাও একদম পেট ভরে পেঁপে খায়। আবার এর বাবা মাঝে মধ্যে নিয়ে আসে, আমরা তো খাই, এবং আমাদের আশেপাশে যারা আছে তাদের সঙ্গে আমার সঙ্গে একটু সুসম্পর্ক আর কি, সুসম্পর্ক বলতে সবার সঙ্গে সুসম্পর্ক, তার মধ্যে একটু ক্লোজ থাকে না, তাদেরকেও আবার একটু দেই। গাছের যে কোনো জিনিস দিয়ে খাওয়ার মজাই আলাদা, তাই না? তা সেটা দিয়েছি, তাই মানে সেদ্ধ দিয়েছি, একটা পেঁপের হাফ সেদ্ধ দিয়েছি আর একটা আলু সেদ্ধ দিয়েছি। এটা আলুটা বড় সাইজেই আছে, যেহেতু আমরা দুজন খাবো সেই জন্য। আর ওদের জন্য চিকেন ছিল, তা চিকেন মোটামুটি ছ পিস চিকেন ছিল। হ্যাঁ, আমি প্রথমে ভেবেছিলাম চার পিস রয়েছে, ভিতরে যে ঝোলের মধ্যে আর দু পিস রয়েছে সেটা দেখতে পাইনি, আর দু পিস আলু ছিল। তা ওদের দুই ভাইকে দু পিস চিকেন আর দু পিস করে চিকেন দিয়েছি, আর এক পিস করে আলু দিয়েছি। পরেও দেখি দু পিস রয়ে গেছে, তা দু পিস ওর বাবা এক পিস আমি এক পিস একটু চিকেন খেয়ে নিলাম। আর হাড়গোড় চিবাতে আমি একটু ভালোবাসি, বসে বসে কতক্ষণ হাড়গোড়ও চিবালাম, তাই একটু দেরি হয়ে গেল চিবাতে। তারপর টেবিল টেবিল পরিষ্কার করার একটা ব্যাপার আছে, সেগুলোও করে নিয়েছি। বাসন কোনো আজকের আর মাজিনি, কিছু ভালো লাগছে না এখন, যেহেতু রাত সাড়ে দশটা বেজে গেছে সেই জন্য, মানে ওই দশটা কুড়ি বললাম আর কি। আর প্রত্যেকদিন তো সাড়ে নটা পনেরো দশটার মধ্যে খাওয়া হয়ে যায়, তাই বাসনটা মেজে রাখি। তাই এখন বসে পড়েছি, ওই একজন বসে পড়েছে দেখো ফোন দেখার জন্য, পড়াশোনা হয়ে গেছে। দেখো বসার সিস্টেমটা দেখো, আর কি মধুর ভাবে বসে বসে, মানে কি আরাম করে বসে বসে ফোন দেখে যাচ্ছে, দেখেছো? মানে কোনো দিকে কোনো নজর নেই আর কি। ওইরকম ফোন হাতে পেলে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারে, তাতে কোনো ওদের অসুবিধা হয় না। কিন্তু আমার লেগে যায় অস্বস্তি, আমার একদম ভালো লাগে না অতক্ষণ বসে বসে ফোন দেখলে। কীরকম একটা না বলো, হয় ঘরে থাকলে পরে কী করে জানো তো, হয় কম্পিউটার নয় ফোন, হয় কম্পিউটার নয় ফোন, একটা না একটা না কিছু নিয়ে থাকতেই হবে ওকে। আর এইরকম সারাদিন করতে পারবে। আর সেই স্কুল থেকে এসে যে দেখো ব্যাগটা ওইভাবে ছুঁড়ে ফেলেছে, এখনও সেই ব্যাগ সরায়নি, জলের বোতল ওখানে রয়েছে। শুতে যাওয়ার আগে যতক্ষণ না আমি সরাবো ততক্ষণ ওগুলো আর সরবে না। আর পড়াশোনা বলতেই এদের বিছানার উপর কোনোদিন টেবিলে পড়তে বসে না, বড়টাকেও কোনোদিন পারিনি, আর এতে কথাই নেই, সবাই বিছানার উপরে বসবে। সেও এখনও বিছানার উপর বসেই পড়ে, আর কোলবালিশ একটা সামনে নিয়ে নেবে, আরাম করে ধরে পড়াশোনা হয়। সে যাই হোক, আর কি করা যাবে, রাত দশটা বাজে এখন তো সাড়ে দশটা কুড়ি বাজে, তিনবার বলা হয়ে গেছে।
এবার ঘুমানোর পালায়, ঘুমানোর পালা বলতে একটু একটু ফোন দেখবো, ফোন টোন দেখে নিয়ে একটু রিলস টিলস দেখি, আবার একটু রিলস বানাই, কখনো আবার কে কমেন্টস করেছে সেগুলো একটু রিপ্লাই টিপ্লাই দিই, এইগুলো করে নিয়ে ঘুমিয়ে পড়বো। আবার পরের দিন পরের ব্লগ নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়ে যাবো। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করবো। তার আগে বলছি তোমরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্টস করতে একদমই ভুলো না, প্লিজ সাবস্ক্রাইব করে দিও কিন্তু। তাহলে আজকে এখানেই শেষ করি, আবার পরের দিন নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হবো। Good night.